আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই যে খেয়াল করে দেখেন আমাদের চরের কি বেহাল অবস্থা, দেখছেন নাকি? যে রাস্তাঘাটে খালি ধুলা আর ধুলা, ধুলা ছাড়া যেমন আর কিছু নাই, হাঁটা চলা করা যায় না। এটা হইলাম চর এলাকায় গরমের দিনের সমস্যা। এই যে ধুলাগুলা না সমানে উড়ে মোটর সাইকেল যায়। গরুর খাদ্য আইলো এই যে দানাদার খাদ্য, এটা আসে হইলো নদীর ওই পার থেকে। হাবিব, ব্যাগটি সুপারি গেছি না মইরা গেছে গা, লাল হয়ে গেছে গা, দেখো বড় গোনা হুমুস্তা লাল হয়ে গেছে গা।
রোদের একবার শেষ।
একটা সুপারি গাছ তো তাজা নাই কে, মইরাই গেছে কয়েকটা। ব্যাগটি সুপারি গাছ ওভার নইছিল।
রোদ জোড়া করে আল দেবে।
এ নারকেল গাছ, ইয়া আল্লাহ, সুপারি গাছে এটা মরে গেছে, পড়ে গেছে গা। ওই যে এটা জ্বালাবান নয়, এটা মরে গেল এরকম পাতা পুতা। আসলে এই পরিমাণ খরা, খরায় আসলে কোনো কিছুই ঠিকঠাক পা দিতেছে না। আমাকে নতুন বাছুরটার একটা নাম দেওয়া দরকার। এই যে এটারে যেমন নাম দিছিলাম শাপলা, এরকম একটা কিছু আর কি। বড় গাছ দেখছেন, তাও দেখেন যে কিরকম পাতা হয়ে গেছে, মইরা গেছে। এই সবটি সুপারি গাছই তাজা ছিল, এই ইদানিং খরা এরকম হইল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি ক্ষেতের ধান পাইকা উঠছে। এই ক্ষেতের এই যে কটা পাকছে, এইগুলো আবার পাকে নাই, পাকবো আল্লাহ বার্তাইলে। হয়তো দশ পনেরো দিন, পনেরো দিনের মধ্যে ধান কাটা লাইগা যাবো গা আশা করি।
ধান এই বছর অন্য অন্য বছরের চেয়ে একটু নিম হইছে, কারণ এই বছর কারেন্টে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছে। কারেন্টে ডিস্টার্ব না করলে ধানের চার একটু ভালো হইতো। কারেন্টে অতিরিক্ত ডিস্টার্ব করছে কারেন্ট এইবার। আর এই ধান তো হয় হইলো পানির উপরে, পানি ছাড়া এই ধান হয় না। যাক আলহামদুলিল্লাহ, তারপরেও আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, যেটুকু হইছে আলহামদুলিল্লাহ। এই সাথে ঘাস লাগাইছিলাম পুরাটাই, যে এই খাতে ঘাস আসছিল এটা খাওয়াইলাম এই কয়দিন। এখন আবার ওই পাশ থেকে কাটা শুরু হইছে। আর উপস্থিত এখন কারেন্ট নাই, এই জন্য মোটরটা বন্ধ। এই রানিং সপ্তাহটা একটু কষ্ট হবো, আগামী সপ্তাহ থেকে আমরা ব্যবসায় নামবো। এই সপ্তাহে নামতাম, কিন্তু বাড়ির কামটা পুরাপুরিভাবে শেষ হয়নি, অল্প একটু কাজ বাদ আছে, শুধু রঙের কাজটা বাদ আছে এখন। ইনশাল্লাহ এই সপ্তাহটাই কষ্ট, তারপর আর কষ্ট থাকবো না ইনশাল্লাহ। রেগুলার গরুর ভিডিও পাবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন। শাপলা কিন্তু প্রায় ওর মায়ের সমান সমান হয়ে গেছে, এখন ওর মায়ের দুধ খায়। এইটা হইলো ওর বাগনি। হাবিব শাপলারে টান দাওছে, খাওয়া শেষ, ফেনা বাই গিরা লাইছে দেখো ওই যে খায়, আর মনে হয় খাবো না।
আহ ঠিক আছে না
যা যা
নাপতি খাই যাও দেখছি
খায়া সিটটা বানায় হেলাইছে, কেবল ওলান দেখা গেলাম কথা হানি ওলান নাই।
আর
দুধ পানাইছিলেন খালু বিকালে, তাও না ওলান হেবাই দেখা যায়।
দুধ বাচ্চা চার থাকবো না, দুধে ছয় সাত চার থাকবো না বাচ্চা।
হ্যাঁ খাবো বাছুরে না আস্তে আস্তে।
হুম, তিনবার বেলা পাড়াছিল আমরা দুইবার।
আজকে কয়বার টানছেন? তিনবার টানছেন।
হুম।
শাপলা তোর মায়ের সমান হয়ে গেছে মাশাল্লাহ।
ঘাস খের একবার দিছাও না,
হুম
এখন গুড়া বসিয়ে দিলে আবার দিবে, দাও।
হ্যাঁ আবার দিতেছে।
গরু যে পর্যন্ত খায় সে পর্যন্তই দাও। খের আর ঘাস মিক্সার করতেছে, এর আগেও খাইছে। কোন দিকে খিলাও? আসরের পর থেকে না?
আসলে পর ঠিক আছে
এই যে কয়েলই হয়ে গেল গা, টেবিলে দিয়ে গেল গা। হাবিব, কয়েলটি আগে দিয়ে দাও, ঘাস পরেই দাও। কয়েলটি আগে দাও, তারপরে ঘাস দাও। খাও, পেটটা বইরা খাও, পেটটা বইরা খাইয়া বালতিটা বোঝাই করে দুধ দিও।
খালি আমরা তাই খালি আমরা বাচ্চা থাকে, তারপরে আমরা খাই বাচ্চা আমরা খাই
হুম, ও মনে করে যে বাছুর বার নাই করবো বলে, এমনি ওই রকম আমলা। খাও। বাছুরটা দেওয়া হইছে কোনে? পাড়া দিলি না সেটটা দেও নি?
পাড়া দিব না
পাড়া দিব না, না উঠে পড়ছে, উটকাইতেছে।
ওই জমি থাকবে মারা জায়গা করে দিছি না
বাহ, খাইতেছে।
যাও বুঝে
কামি খালি খাওয়ার ঘুম পাড়া।
খালি খাইবই খালি।
সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, শাপলার বাগনির একটা নাম দরকার। শাপলা হইলাম কই যে এইডে, ওর হইলো বুইন হইলো এইডে, ওই বুইনের আবার মেয়া হইছে। তো একটা ভালো একটা নাম আপনারা রাইহা দিয়ে, ওর নাম রাখছিলাম শাপলা, ওর নাম কি রাখা যায়? ওর বুইনের কোনো নাম নাই, মানে বড্ডার কোনো নাম নাই, ওর খালি নাম আছে শাপলা। এখন ওর বাগ্নির একটা নামের দরকার, আপনারা পছন্দ করে কইেন, ওইটাই রাইহা দিব।
রফিক ভাই নাইকা তো এনেকে ঘাস একটু কম কমই কাটা হইতেছে, একা মানুষ। মাশাআল্লাহ, খাও। রফিক ভাইয়ের এই গরুটা ওই সাফাইয়া দাও, নাইলে দিকে হরাইয়া দাও, হরাইয়া দিয়ে এনে বুলেটটা রাইনা দাও, বুঝছ? বুলেটটা একটু আগলা থাকুক, উনি উনি একটু ও রিল্যাক্সে থাকা হারতাছে না, ও খালি জাইরামি করে। এই লাইনের যেডি গরু আছে ব্যক্তির মধ্যে বুলেট হলো সবচেয়ে জাইরা বেশি। দেখছেন কি অবস্থা, ও খাওয়া বাদ দিয়ে আর একটা গুতাইতেছে। ওর একটু আরামে এনে দাও, ওর একটু দোয়া মধ্যে এনে দাও। রফিকের যে গরুটা আছে না, ওই দোয়াটার মধ্যে এনে বুলেট দাও। ও কোন ওর গরু পাইব নি না, ও কেরাতে নাড়াইও করবো নি না, ওর আর জাইরামিও করা নাই নি না। এমনি খায় ভালো, কিন্তু জাইরামি করে অতিরিক্ত, মানে ওর ভিতরে একটু মরদামি ভাবটা বেশি। কম কম করে বারবার দাও, ফালাইও না, দুই তিনবার করে দাও। হুম, এটা তো দিয়ে দাও। হ্যাঁ, হুইরা পরিষ্কার করে দাও। পরে এনে দেওয়ারও বেটা পুরে লাগছে। খালাস কে এই ফালাবার দিও না।